দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গায় থেকে সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। সবাই আমাকে পছন্দ করবে এটা আত্মবিশ্বাস নয়। কেউ আমাকে পছন্দ না করলেও আমি আমার মতো ঠিক থাকবো, এটাই আত্মবিশ্বাস। এক জীবনে সবাই তো সবকিছু পায় না, আমিও না হয় সেই না পাওয়ার দলেই। মানুষ চাইলেই যদি সবকিছু পেয়ে যেতে পারতো তাহলে অপেক্ষার কি মূল্য থাকতো? মানুষ চাইলেই যদি সবকিছু ভুলে যেতে পারতো তাহলে স্মৃতির কি মূল্য থাকতো? কিছু কিছু মানুষ আছে দেখবেন, তারা তাদের প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নেই। কিন্তু তার প্রয়োজন যেদিন শেষ হবে সেদিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দিবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনোই ভুলতে পারে না। একদম নিখুঁত মানুষ খুঁজতে যেও না, বিধাতা মানুষের ভেতর কিছু খুঁত মিশিয়ে দিয়েছে। বেশি নিখুঁত মানুষ খুঁজতে গেলে তুমি ভালোবাসার কোনো মানুষই পাবে না। কারোর মুখের মিষ্টি কথায় গলে যাওয়াটা সবচেয়ে বড় বোকামি, কারণ যাদের মুখের মিষ্টি বাক্য বেশি তাদের অন্তরে বিষের পরিমাণটাও বেশি। ভালো স্ত্রী ও ভালো মিস্ত্রি দুজনেই অনেক দামি, কারণ একজন ঘর বানায় আরেকজন ঘর সাজায়। প্রিয় মানুষটার কাছে প্রিয় হতেও ভাগ্য লাগে, যে ভাগ্য সবার হয় না। সবাই একটা ভরসা পাবার হাত খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম বেশি হয়। একদিন তুমি কাঁদবে যখন তুমি বুঝতে পারবে স্বপ্ন ভাঙা কষ্টটা কেমন। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, ঠিক তেমনি বিপদে পড়লে মানুষ চেনা যায়। হয়তো আমাকে ভুলে ভালোই আছো, আমি কিন্তু ভালো নেই তোমাকে ছাড়া। সবাই বলে অপেক্ষা করো, ভালো কাউকে পাবে, কিন্তু সত্যিটা হলো যাকে চাই তাকে আর কখনো পাওয়া হবে না। বিরক্তিকর মানুষ হয়ে তাকে আর বিরক্ত করব না, তাই ফিরে যাচ্ছি। তোমাকে ছেড়ে চলে যাওয়ার মানুষটি যদি তোমার সামনে কখনো বিপদে পড়ে, তুমি কি তাকে সাহায্য করবে? শুধু কাছে পাওয়ার জন্য ভালোবাসা নয়, শুধু ভালো লাগার জন্য ভালোবাসা। নিজের সুখ বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে সুখী রাখার নামই ভালোবাসা। কিছু কিছু মানুষের মুখের হাসি জানে হাসির আড়ালে যে কতটা ভালো আছে। তুমি বলেছিলে পাশে থাকবে, কখনো ভাবিনি এমনি ভাবে একা করে দিয়ে চলে যাবে। দে যত পারিস কষ্ট দে, মরে গেলে তো আর কষ্ট দিতে পারবি না। কি অদ্ভুত ব্যাপার, আমি তোমার বিরক্তির কারণ, সেই তুমি আবার অন্য কারো বিরক্তির কারণ। তাকে ভুলে যাওয়ার ব্যর্থ চেষ্টায় পড়ছি আমি সারাক্ষণ। মৃত্যুটাও হয়তো এতটা কষ্ট নয় যতটা কষ্ট জীবন্ত লাশ হয়ে প্রতিদিন বেঁচে থাকা। তোর প্রতি ঘৃণাটাই হারিয়ে গেছে, শুধু ভালোবাসাটা রয়ে গেল। হাসতে ভুলে যাইনি, শুধু বাস্তবতা বুঝতে শিখে গেছি। চোখের পানিটাও বেইমান, আমার হয়ে অন্যের জন্য ঝরে।
ভুলে যাইনি, আগের মতো ডিস্টার্ব করা ছেড়ে দিয়েছি। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, ভাগ্য থাকে মানুষের কর্মে। ভালোবাসা শুধু কষ্ট আর কষ্ট, এখানে সুখের চেয়েও দুঃখটাই বেশি থাকে। সম্মান এবং ভালোবাসা অর্জন করে নিতে হয়, এগুলো কুড়িয়ে পাওয়া যায় না। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সইতে পারে না। ভালো মানুষ প্রতি পদে পদে ঠকে বেশি, এটা তাদের ভালো মানুষের ক্ষতিপূরণ। অবহেলা বোঝাতে ভাষার প্রয়োজন হয় না, আচরণই যথেষ্ট।